পড়ার পরও সে তার আকীদা থেকে ফিরে আসতে পারেনি। আকীদা কেমন জিনিস? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা কাজ সেই নিয়াতের উপর নির্ভরশীল। নিয়াত যত বিশুদ্ধ হবে কাজ তত গ্রহণযোগ্য হবে। যদি আপনি আমের বীজ যদি গাড়েন তাহলে সেখান থেকে কাঁঠালের গাছ আসবে? সেখান থেকে কাঁঠালের গাছ আসবে না। বেসুর গাছ আসবে না, সেখান থেকে আমের গাছই আসবে। এরকম আকীদা যারা পোষণ করে, কোশ্চিন কেন এদের আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই ইবাদত বন্দেগী তার কাছে গ্রহণযোগ্য করতে গেলে নিয়াত পরিশুদ্ধ হতে হবে, আকীদা পরিশুদ্ধ হতে হবে, বিচি ঠিক জায়গায় সঠিক বিচি আপনাকে ফেলাতে হবে, তারপর আপনি এই জান্নাতের আশা করতে পারবেন। কাজী এদের বাইজিদ বুস্তামি বলে, তলাবতুল্লাহ সিত্তিনা সানাতান, আমি আল্লাহকে 60 বছর খোঁজ করেছি। আর নকশবন্দিয়া 62 নম্বর পৃষ্ঠা আছে যে তলাবতুল্লাহ সিত্তিনা সানাতান, আল্লাহকে আমি 60 বছর খোঁজ করেছি। ফাইদা আনা হুয়া, এখন আমি দেখতেছি আমি নিজেই আল্লাহ। নাউজুবিল্লাহ। বাইজিদ বুস্তামি সমাজে তার এত নামডাক, সমাজের মানুষ তাকে এত গ্রহণ করে নিয়েছে যে বাইজিদ বুস্তামি যে মায়ের পেটে কোরআন মুখস্থ করছে, এরকম ব্যক্তি এরকম আকীদা লালন করে যে ওনাকে নিজেই আল্লাহ। তো বলে যে ইন্নাল্লাহা ইয়াহিল্লু ফিল ইনসান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ভিতরে প্রবেশ করেন, নাউজুবিল্লাহ। ও তো এরকম আকীদা প্রকাশ করে, বাড়ির বাহির থেকে যদি কেউ তাকে ডাকতো, বাইজিদ বুস্তামি আপনি বাড়িতে আছেন, সে বলতো লাইসা ফিল বাইতি গায়রুল্লাহ, বাড়িতে আল্লাহ ছাড়া কেউ নেই, নাউজুবিল্লাহ। নিজেকে আল্লাহ বলতেছে। ও নাকি মুসলিম জাতির আইডল, ও নাকি মুসলিম জাতির পীর, ও নাকি মুসলিম জাতির নেতা। পশ্চিম কেন নয়, এরকম নোংরা ব্যক্তি আবু জেহেল আর এই বাইজিদ বুস্তামির মধ্যে কোনো পার্থক্য নেই। আমি বলে গেলাম, আবু জেহেল যেরকম আকীদা পোষণ করতো, এ একই আকীদা পোষণ করে, বরং তার চেয়ে নিকৃষ্ট আকীদা এ পোষণ করে। সম্মানিত উপস্থিতি, এ এখানে শেষ করেনি, এ বলছে যে সুবহানি সুবহানি, আমি মহাপবিত্র, আমি মহাপবিত্র, মা আযমা শানি, আমার মর্যাদা কতই না মহান, নাউজুবিল্লাহ। মানে ও সব সময় পবিত্র থাকে। সুবহানাল্লাহ, আল্লাহ মহা পবিত্র। মানুষ তো কিছুক্ষণ পরে তাকে টয়লেটে যেতে অপবিত্র হয়ে যায়, যে কোনো ভাবে অপবিত্র হয়ে যায়। ও কিভাবে পবিত্র থাকে? ও নিজেকে বলতেছে আমি মহাপবিত্র, আমি মহাপবিত্র, আমার মর্যাদা কতই মহা, যার কারণে ওরই সাগরিদ মনসুর হাল্লাজ যে চরমোনাইকে প্রতিষ্ঠা করছে, এই মনসুর এ বলে যে নাহনু রুহানে, আল্লাহর রুহু এবং আমার রুহু, দুইটা রুহু হাল্লাল্লাহ বাদানান, এখন একটা দেহে একত্রিত হয়েছে। নাউজুবিল্লাহ। বলে নাউজুবিল্লাহ, মানে আল্লাহর রুহু এবং আমার রুহু। ও বলতেছে, আমি আপনাকে নকল করে শোনাচ্ছি, কথাগুলো নকল করে শোনাচ্ছি, ওনার কথাগুলো বলতেছে। ও কি বলে যে নাহনু রুহানে, আমরা দুইটা রূহ ছিলাম, হাল্লানা বাদানান, এখন একটা দেহে একত্রিত হয়েছি, যার কারণে সে বলে আনাল হক, আমি নিজেই আল্লাহ। নাউজুবিল্লাহ। এই মনসুর হাল্লাজ কত নিকৃষ্ট মানের লোক, নিকৃষ্ট আকীদা পোষণ করত, যার কারণে সেই যুগে বাদশা তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাকে হত্যা করেছে।
জাতিকে ধ্বংস করার জন্য
যুগে যুগে বিভিন্ন দলের উৎপত্তি হয়েছে, বিভিন্ন বিভ্রান্তকর দল যারা মুসলিম জাতিকে বিভক্ত করে ফেলেছে, তার মধ্যে একটা দল হলো বাংলাদেশে প্রচলিত এই চরমোনাই, বাংলাদেশে প্রচলিত এই সমস্ত বেরলভী, বাংলাদেশে প্রচলিত এই সমস্ত দেওবন্দি, বাংলাদেশে প্রচলিত এই সমস্ত মাইজভান্ডারী, বাংলাদেশে প্রচলিত এই সমস্ত রাজারবাগী, এই সমস্ত দলগুলো মুসলিম জাতিকে বিভক্ত করে ফেলেছে, মানুষকে সুফি দর্শনে বিশ্বাসী করে তুলেছে, মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিয়েছে। নাউজুবিল্লাহ। এই বাইজিদ বুস্তামি তো ওই ব্যক্তি যে ব্যক্তি বলে যে লেওয়াই আরফাউ মিন লেওয়াই মুহাম্মাদিন, লেওয়াই আরফাউ মিন লেওয়াই মুহাম্মাদিন, আমার পতাকা আরফাউ ইসমে তাফজিলের সিগা, ওর কত বড় স্পর্ধা যে আরফাউ অধিক উঁচু মিন লেওয়াই মুহাম্মাদিন, মুহাম্মাদের পতাকার চেয়ে। নাউজুবিল্লাহ। এই বাইজিদ বুস্তামি তো ওই ব্যক্তি যে এরকম নিকৃষ্ট মানের আকীদা পোষণ করে, যার কারণে ওর মুরিদেরা বলে যে বাইজিদ বুস্তামি বা আব্দুল কাদের জিলানী, এদের যদি কেউ কোনো মুরিদ যদি কবরে থাকে, কবরের ফেরেশতা সে জিজ্ঞাসা করবে তুমি কে? বলবে আমি বাইজিদ বুস্তামির মুরিদ, আমি সেই আব্দুল কাদের জিলানীর মুরিদ, তাহলে ফেরেশতা নাকি চলে যাবে। এরকম আকীদা এরা পোষণ করে যে বাইজিদ বুস্তামি নিজের বাঁচার কোনো অবলম্বন থাকবে না, যে বাইজিদ বুস্তামি নিজের কিভাবে কিয়ামতের দিন উদ্ধার হবে এটা নিয়ে সে নিজে শঙ্কিত থাকবে, তার মুরিদে নাকি বিনা হিসেবে জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ।